আইফা মানে বসতেই পারতেছে না।
পাঁচজনে যদি আপার গায়ে লাগতে পারে, আপা যায় তো পড়ে যাবে না পাথরের গায়ে।
অ্যাকশন। কাট।
ভূতের কারখানা।
রেডি? অ্যাকশন। হ্যাঁ হয়েছে।
হয়েছে।
এইবার এদিক, এই দুই দিক। ওকে।
তুমি বীর কাটাকাটি নিয়ে আমার খুঁজে রাখছি, আমি বিয়ে করাবো।
আমার তো সেই হাসি পাচ্ছে, আমি তো কারণ
এ মেকআপ দেওয়া গেল রে গাছে। আহারে, এই তোরা সর, মারবি না কিন্তু, সর।
এই পিছন দিনে এই সরো, এই।
ক। হ্যাঁ,
দেরি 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 দুলি দুলি
কি হয়েছে? এ আমি তো একটা কথা কই, তোর নেট সমস্যা, আমার ভাইয়ের সাথে কথা কয়, আমার কাছে কথা কয় কোনো লাভ নাই।
আস্তে আস্তে কাটবে। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
আমার বাঁচে থাকতে বিয়ে করার শেষ ভাবছিলি, কিন্তু পারি না।
কই ও তো বাড়িতে নাই, আমি তো আইছি পাবনা বেড়াতে, আমি যখন আইছি ও তো বাড়িতে নাই।
এখন তুমি একটা ভালো রেডি?
আচ্ছা রাই দিলাম।
অ্যাকশন।
তাহলে বাচ্চাকে বিয়ে করবো না। কি মজা, কি মজা! আমি বেঁচে থাকতে গেলে বিয়ে করতে পারিনি, কিন্তু মরে যাওয়ার পর বিয়ে করব। মা, তুমি আমাকে একটা ভালো ভূত দেখে সেটা বিয়ে দিয়ে দাও। কি মজা, কি মজা!
ঠিক আছে বাছা, ঠিক আছে।
ওকে দাঁড়ান, চলে আসেন, চলে আসেন, চলে যান, চলে যান। আর ফাঁকা ফ্রেম তো দরকার। 1 2 3 4 5 6 7 8 9 6। ওকে থাকেন। মানে 100 ফুট এরকম দেন, 100 ফুট ধরলে আমি অ্যাকশন।
আমি 70টা ভূত ধরেছি, এবার যদি আর 30টা ভূত এই বোতলে বন্দি করতে পারি তাহলে আমি চির অমরত্ব লাভ করতে পারবো। আয় এই সুটন তুটন ছন ছন বন বন যত ভূত কন কন সুমন্ত্র, এই উটন তুটন ছুটন ছন ছন বন বন যত ভূত ভর্তি হন।
বুঝতে তো চলে যাবেন, বুঝছেন? যান ফলাত ভাই, যান ফলাত ভাই, যান।
কি হয়েছে? এই মূর্খের দল, দৌড় পারিস কেন?
ওকে কাট।
আমি কি ভিডিও করতে জানিস? শুটিং ভিডিও।
এই মূর্খ গন্ডা মূর্খ, তুই যেখানে। এই মূর্খের দল, কি হয়েছে?
বাবা, ভূত ভূত,
ভূত? ওই ভূত, আমি তো ভূতই করছি।
ও আমাকে দাবড়াইছে,
হ্যাঁ, ওরে এদিকে
আমাকে দাবড়াইছে।
আবার অ্যাকশন।
ভূত
এই মূর্খের দল, কি হয়েছে? দৌড় পারিস কে?
ভূত ভূত, ওইদিক
ভূত? কই কই ভূত?
আমাকে দাবড়াইছে, আমাকে দাবড় মারছে। কারণ এই এলাকায় জিনে যাচ্ছি সেনে খালি ভূত। আমার মনে হচ্ছে কি এই এলাকা ভূতের একটা রাজ্য হয়ে গেছে।
গন্ডা মূর্খ, আমি ভূত খুঁজে পাচ্ছি না।
ও
এখন আমার 30টা ভূত কমতি আছে। এই 30টা ভূত যদি আমি এই বোতলে বন্দি করতে পারি তাহলে আমি চির অমর হয়ে যাব। কোথায় ভূত?
তাই
কোথায়?
তাহলে এখনই চলেন, এখনই।
চল দেখি কোথায় আছে। এই ভূত।
আসেন আসেন।
মাসুদ ভাই শুটিং করে দাঁড়াও।
কি সুন্দর ছেলে!
আমার তো সেই মজা লাগে।
আমি বেঁচে থাকতে তো এরকম একটা ছেলে চাইছিলাম।
পাগল তোর মন পাগল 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 করিস না, পাগল সারা
ইস, আজকে যদি মানুষ থাকতাম তাহলে এই ছেলেকে বিয়ে করতাম। ওরে বাবারে, কি সুন্দর!
তুমি আমার কণ্ঠ দিতে।
মন,
এ দেখো কিন্তু কি বাবা।
কি?
পাগল সারা দুনিয়া।
রেডি? অ্যাকশন।
ওরে বাবা রে, কি সুন্দর ছেলে! আমি যদি বেঁচে থাকতে তাহলে এরকম একটা ছেলেকে আমি বিয়ে করতে। ওরে বাবা রে, আমার তো সেই পছন্দ হয়েছে এই ছেলে। ওয়াও, কি সুন্দর, কি সুন্দর! ওরে বাবা। দাঁড়ো কি যেন মনে হয় মিসিং গেছে।
সমস্যা নেই। ভাই চমকে দাঁড়াবো। ওখানে হাসতেছে। আপনি মনে করেন যে চোখ বড় বড়, চোখ বড় বড়,
গন্ধ পাইছেন?
ভূতের গন্ধ পাচ্ছি।
কার? ভূতের গন্ধ কাম্বা
ভূত যদি মানুষের গন্ধ পাইতে পারে তাহলে মানুষের ভূতের
তান্ত্রিক কোনো 1200
ভূতের গন্ধ না, বাতাসটা তো সুবিধার মনে হচ্ছে না। এইখান দিয়ে নিশ্চয়ই কেউ যাতায়াত করতেছে বা এইখানে কেউ আছে।
কোনো ভূত যাতায়াত করতেছে।
গন্ধ পাও কেমনে তুমি?
Roll action,
দাঁড়ান, এখন আইবেন না, কি বলে
এইখানের বাতাসটা তো সুবিধার মনে হচ্ছে না, মনে হচ্ছে এইখান দিয়ে কিছু যাতায়াত করতেছে, নাহলে এইখানেই অবস্থান করছে।
এখানকার বাতাস সুবিধার না।
হ্যাঁ, সুবিধার মনে হচ্ছে না, গন্ধ তুমি তো পাইতে পারো না।
ready action.
হ্যাঁ, এখানকার বাতাস তো সুবিধার না। আমার মনে হচ্ছে এই বাগানেই ভূত আছে, ভূত যাতায়াত করছে। পাইছি, এবার ভূতকে আমার ধরতেই হবে, ধরতেই হবে। আমার চির আবার এখন আমার চির অমরত্ব লাভ করতে হবে। সুদোগ ভুদোগ ভুদোগ সুদোগ ভুদোগ ভূম ভূম তুম, সুদোগ ভুদোগ তুম ভূম।
শোন শোন ভন ভন তন তন, এই ভূত ভূত যত আছিস আমার সামনে হাজির হ। এই শোন শোন ভন ভন তন তন, এই ভূত পেতনি যে আসিস আমার সামনে হাজির হ।
এখানে থাকবেন, ওভাবে থাকবেন, ওভাবে থাকবেন।
ভূত ভূত ভূত।
আপনারা জায়গায় দাঁড়ান তো দেখি।
এইভাবে দাঁড়ান তাহলে ও বাবা
রহিম ভাই নেই,
না,
মেয়ে দেখতে গেছেন?
আপনারা শুভ কাজে যাচ্ছেন, ঠিক আছে। আমার মেয়েকে,
না
বসা যাবেন না
ঠিক আছে, বিয়ে দেবো, সুন্দর একটা ভূত দেখতে যাচ্ছি, ঠিক আছে। তুই আর কি জন্য রোদের সামনে ডিস্টার্ব করলি? দিলেন ভাই, হাত আম্বা তোলেন, আপনার অ্যাকশন দিলেন, আগে আসেন। আসি কোনো ডায়লগ দেবেন না, ক্যামেরাম্যান বলবো তখন।
ভাই, এনে আর একটু টান থাকবেন, আমি আগে
আগে মন হলে পরে এবার করবো।
আর আবার লাভ দেবে গাছেরটা পাল্টা বলি।
অ্যাকশন।
এই শোন, এই শোন শোন ভন ভন তন তন, যত ভূত পেতে আসিস আমার সামনে হাজির হ।
ওভাবে থাকেন, ওভাবে থাকেন।
কিরে, আমরা দুজনে একটা শুভ কাজে যাচ্ছি, আমাদের রাস্তা আটকালি কেন?
এই, এক্ষুনি তোর খান মটকে রক্ত খেয়ে নেব কিন্তু।
তোর এত বড় স্পর্ধা, যেই সুদিল তান্ত্রিকের উপর দিয়ে কথা বলিস, এখানে যে যাতায়াত করিস, তুই জানিস এ রাজ্যটা কার? এই তান্ত্রিকের।
আসলে মরে।
সব সব বোকার দল আবার দাঁত বাই করে হাসে।
এই তুই চুপ।
তুই তো জানিস না আমি ভূতের সর্দার আছি।
আর আমি সর্দারনি রে, তোকে আমরা ভয় পাই না।
তাহলে দেখ ভয় কি জিনিস। এই তোর ঘর বড় চলো, যে যেখানে আছিস সবাই চলো, এবার আমি ভূতকে বন্দি করে দেব। এই সন্ধি বিসন্ধি সন্ধি রন্ধি, এই সন্ধি বিসন্ধি সন্ধি রন্ধি, এই ভূতের সর্দার এবং সর্দারিকে বন্দি কর।
তোর মন্ত্রে কোনো কাজ হবে না, আমিও মন্ত্র জানি।
ঠিক আছে, তোদেরকে দেখে নেব আমি। আমি আরো মহাশক্তি অর্জন করে তোদের ভূতের সমস্ত ভূতকে আমি বন্দি করে ফেলবো।
মনের মতো মেয়ে না পাইলে কি হয় বলো না? এই অপেক্ষা করতে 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 কোন দিক দিয়ে বয়স অনেক হয়ে গেছে নিজেও জানি।
বুঝতে পারছি, এখন তার অপেক্ষা করা লাগবে
না। আচ্ছা, তোমার বাড়ির সবাই রাজি হবে তো?
কেন হবে না, আমি যদি বলি তাহলে অবশ্যই সবাই রাজি হবে।
মো, আসলে সত্যি কথা বলতে কি জানো, তোমাকে যদি না পাই তাহলে আমার এই জীবনটাই বেকার।
এরকম কথা কেন বলতেছেন? এরকম কথা বলেন না।
আচ্ছা, কোনোদিন তুমি আমাকে ছেড়ে চলে যাবে না তো?
না, যাব না। আচ্ছা, এই যে মন খারাপের কথাবার্তা বলে কোনো লাভ আছে? শুধু শুধু মন খারাপের কথা বলে মনটা অফ করে দিচ্ছে।
একটা চিঠি দিলাম লিখে মনের কথা আজ তোমাকে দেখেও কেউ যেন দেখে না। মন মানে না আমার মন মানে না, মন মানে না আমার মন মানে না।
চলুন আমরা সামনের দিকে যাই।
চলো। চিঠি পড়ে তুমি আল্লাহু আকবার।
রেডি? আমার বিয়ে ঠিক করে ফেলতেছে মা আছে রে।
ঠিকই বলছো, বিয়ে ঠিক না করলে
হে আমার এখন অনেক দূর আগান লাগবো, পাগলের খাবার দেখতে আপনাকে অনেক দূর আগান লাগবো।
কি করা লাগবে? প্রেম করা লাগবে
না? হে এই যা আবার গেল শালা।
বললাম যে তার সামনে উপরে ধরে রাখ, তাতে কি হবে, রোদ আসলে পরে তো সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইখান থেকে শুরু করে না। না আমারও তো ফোন নেই বা ফোন। আরে কপাল রে
ভাই, তুমি উপরে ধরো তো, উপরে এমনি করে ধরো, এই উপরে উপরে দাঁড়ায়। হ্যাঁ থাক, এমনি থাক,
দুজনে মাথায় থাম লাগবো। আর ওই পাশে ধরেন, আগায় ধরেন।
আর একটু উঁচু করে। হ্যাঁ
হ্যাঁ ওখানে এইটা দিয়ে নেন। হ্যাঁ অ্যাকশন।
আপা ফোন করে নেই করবি নি, ধরো ওই ফোন তো নষ্ট হয়ে যাবে পারে, পারে না?
না তা ঠিক।
এদের ধরো আমার জাম্বা ফোন নেই, তাতে কি আমার সমস্যা হচ্ছে? তাহলে ওই বুঝলে মন খারাপ করে লাভ নেই। ও তুলে ভাই গেছে দেন ঠিক খবর লে
আচ্ছা ভাই, তো চাচা চাচি কেমন আছে?
আছে, ভালো, ভালো আছে,
ওনার ছেলে পেলে?
সবাই ভালো আছে, সবাই ভালো আছে। তুই তো যাইস নি আপা, কতদিন যাইস নি। ওই যে আমার এই তোরে বাড়ির কিনার দিয়ে একটা মনে কর ম্যাটিল ছিল না, একটা পুকুর ছিল না?
মাইটেল পুকুর কই ভাই? আমার তো বাড়ির কিনারে কোনো মাইটেল পুকুর এসব তো ছিল না।
আরে একটা পুকুর ছিল না?
আরে না, নদী ছিল।
ও
পুকুর মাইটেল মানে?
দেখ কব নদীর কথা কয়ে ফেলাইছি পুকুরের কথা। ওই ওই নদীটা এখন আর ওই মনে কর বেশি খুব একটা পানি টানি আসে না, গতবারও খুব একটা পানি আসেনি, যার কারণে মনে কর ওই নদীর মাছ টাছ এবার ঠিক মতো খাওয়া হয়নি। আপা একটা কথা কইবার চাচ্ছিলাম।
কি কথা?
আচ্ছা আপা, সওয়াল তো ঢাকা শহরে চাকরি করে, বৌমাটা কি মনে হয় তোর কাছে?
কেন, ভালো। আমার লক্ষ্মী বৌমা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন পড়ে, আমাদের প্রচুর সেবা যত্ন করে।
আরে ভাই রে, কোরআন পড়ে নামাজ পড়ে সব ঠিক আছে, এই যে মোবাইল, এই যে মোবাইলটা বাড়াইছে, এই মোবাইলে কিন্তু কোনো সওয়াল মেয়ে ঠিকঠাক করে পায় না।
হ্যাঁ।
ওর তোর বৌমা আমি কয়েকদিন ধরে লক্ষ্য করতেছি, ওই মোবাইল নিয়ে কার সাথে কি কথাবার্তা কেমবা করে কি যেন করে। আমার কাছে তো সুবিধের মনে হয় না আপা।
না ভাই, আমার চোখে তো কখনো পড়ে নাই।
ওদের বাসটা পেতেছে কেন?
আর আমার বৌমা তো একমাত্র আমার ছেলের সাথেই কথা বলে, তাছাড়া তো কারোর সাথে কথা বলতেও আমি দেখি নাই।
না আপা, আমি মানে কয়েকদিন দেখেছি জিনিসটা, তোকে একটু আমি বললাম জিনিসটা একটু খেয়াল রাখ।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি খেয়াল করব।
ঠিক আছে, আচ্ছা তাহলে আমি একটু বাজারের পথে ঘুরে আসি আপা।
আচ্ছা।
আচ্ছা।
কি বলে, মোবাইলে অন্য কারোর সাথে কথা বলে, আমার তো বিশ্বাস হয় না। ঠিক আছে, তারপর আমি একটু খেয়াল রাখবো।
রান্না করে, আরে গ্যাসে রান্না করে, গ্যাস আছে না?
হ্যাঁ, গ্যাসই রান্না করে। হ্যাঁ হ্যাঁ,
এই তো এই মামা।
মানে কি
মামা আপনি?
মামা মামা
দাঁড়ান, শোক সংবাদ।
সংবাদ।
ভালোবাসা একবার আমায় স্বামী কইয়া ডাকু।
মামা আপনি?
মামা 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 কে মামা?
আপনি তো আমার শাশুড়ির ভাই হন, তাই আপনি আমার মামা।
আরে না মানে ওই শাশুড়ি মামা, মামা শব্দের অর্থ কি তুমি জানো? দুইবার মা ডাকলে একবার হয় মামা। আচ্ছা আমার কি তোমার মামার মতন দেখা যায়?
হ্যাঁ
দেখুন।
তো মামা, হ্যাঁ অ্যাকশন।
মামা কা বেটা,
হ্যাঁ অ্যাকশন।
দাঁড়া দাঁড়া।
দাঁড়া আমিও রয়েছি।
কি ব্যাপার মামা আপনি? হ্যাঁ অ্যাকশন।
মামা আপনি?
মামা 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 কে? আচ্ছা ওই মামা মামা শব্দের অর্থ জানো?
আপনি তো আমার শাশুড়ির ভাই হন, সেই সূত্রে তো আপনি আমার মামাই হবেন না?
আরে শাশুড়ি মাশুড়ির কথা বাদ দাও, মামা মানে কি জানো? দুইবার মা ডাকলে একবার হয় মামা। আচ্ছা এই আমার কি ওই তোমার মামার মতন দেখা যায়
দেখুন, মামার মতো দেখা যায় কিনা বলতে পারবো না, আর দেখা যায় না না যে সেটাও বড় কথা না, বড় কথা হলো আপনি আমার শাশুড়ির ভাই, আর সেই সূত্রে কিন্তু আপনি আমার মামা হন।
না? মানে বা তোমার শাশুড়ির ভাই ঠিক না, ওই মানে তোমার শাশুড়ির ওই মামা হই আর কি। হ্যাঁ
আমার শাশুড়ির মামা হন।
হ্যাঁ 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 মামা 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 ওই। আচ্ছা এই তুমি এই পাতা ঝাড় দিতে যাও কেন?
রান্না করবো তাই।
না না এই এখনকার দিনই কেউ ওই পাতা ঝাড় দিয়ে রান্না করে নাই। ও তো গ্যাস আছে না, গ্যাস গ্যাস, ও যে মনে করো সুইচ দিলে বুম করে গ্যাস ওঠে না, ওই গ্যাস দিয়ে রান্না করে পারো না।
দেখেন, আমি পাতা দিয়ে রান্না করতে বেশি ভালোবাসি, আর গ্যাসে রান্না করতে আমার কেমন কেমন যেন লাগে।
আহারে ওরে, তোমার এত সুন্দর চেহারাটা এই পাতায় রানতি রানতি কেমন দিন কালা হয়ে যাচ্ছে। আচ্ছা তুমি কি আয়না দিয়ে মুখ টুক একটু দেও না?
আচ্ছা মামা, আপনি বরং এখানে থাকেন, হ্যাঁ? আমার বাসায় অনেক কাজ করে আছে, তো আমি কাজগুলো সেরে আসি।
আবার মামা এই যাই এই সব চার কেবল ফেলাচ্ছি, চারের সাথে মনে করো ডিমও ফেলাচ্ছি। মাছ তোমার আশাই লাগবে, তুমি টোপ গিলবে, আমি মনে করো তুলবো, তুমি টোপ গিলবে আমি তুলবো, গিলবে আমি তুলবো। যা একটু দিয়ে দিছি, কারণ সারা রাত ধরে মনে করো বইয়ের মধ্যে তাফাল শুরু হয়ে যাবে। যাও ফাইন করে যাও, আমি তো তাই চাই, যাও।
আসতে যাও।
কি ব্যাপার বৌমা?
খনে গেল রে ভাই, বুম খনে
উনকে ওই জায়গাতে
বেশি আগে গেছে।
রাজশাহী গেছে। হ্যাঁ
ওকে ভাই কোটিপতির বাড়ি দেখতেছি, এটা বাদ হইতো না কয়দিন আগে।
ফোন দে, লাইভে দেখবো, ভিডিও কল, ভিডিও কল করছি।
কোন কাজ থেকে মারবো?
হচ্ছে এই ভিডিওকে আমি এডিট করবো না, সব কাটিয়ে দেবো।
এই পাশে যেন আবার ফাঁকা, আবার ওই পাশ থেকে আসছে, ওই পাশ থেকে মারতেছে।
হয়তো আচ্ছা, কোন পাশে নিবি?
আসেন
এই পাশে নিবি।
আরে ভাই লেভেল কো,
বাংলাদেশের মার্কেট আউট, এই কোনো
লেভেলের একটা কিছু করতেছি না।
হ্যাঁ দেন।
অ্যাকশন ভাই, ককশিটে নিয়েছেন, ওই ককশিটে নেন। অ্যাকশন। ধরে।
মারে বৃষ্টি বৃষ্টিতে কি হবে বলুন বাবা?
তুমি যদি এভাবে মন মরা হয়ে থাকো, আমার তো ভালো লাগে না।